খাগড়াছড়ি বাংলাদেশের পার্বত্য অঞ্চলের এক শান্তিপূর্ণ জেলা, কিন্তু সেই শান্তিকে চিরে এক ভয়ঙ্কর ঘটনা সামনে আসে। মাত্র 14 বছরের একটি কিশোরী, শিক্ষার পথে হেঁটে চলা একজন শিশু নির্মম এক মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়। ঘটনাটি ঘটে 27শে জুন। তবে ভয়ে লজ্জায় সে কিছু জানাতে পারেনি পরিবারের কাউকে। শুধু তাই নয়, গত শনিবার সে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। তখনই পরিবারের সদস্যরা জানতে পারেন ভয়াবহ ঘটনাটির কথা। পরিবার তাৎক্ষণিকভাবে থানায় মামলা করে। মামলা হওয়ার পর পুলিশ দ্রুত চারজনকে আটক করে। তবে এই ঘটনায় যে বিষয়টি সামনে এসেছে, তা আরও বেশি আলোড়ন তুলেছে। আসামিদের অধিকাংশই একটি রাজনৈতিক দলের নেতাকর্মী বলে দাবি করা হচ্ছে। তবে সংশ্লিষ্ট দল এখন বলেছে, তারা এখন আর দলের কর্মী নয়। প্রশ্ন হলো, এভাবে কি দায় এড়ানো যায়? এই ঘটনার প্রতিবাদে আজ খাগড়াছড়ি উত্তাল। শিক্ষার্থী, যুব সমাজ, সামাজিক সংগঠন সবাই রাস্তায় নেমে এসেছে। স্লোগানে স্লোগানে মুখরিত শহর। আমরা ন্যায় চাই, বিচার চাই। একটা মেয়ে সারা জীবনের জন্য ভেঙে গেছে। সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে মানবাধিকার কর্মীরা বলেছেন, বিচার না হলে এ ধরনের ঘটনা আরও বাড়বে। অভিযুক্তদের অনেকে এখনও পলাতক। পুলিশ বলেছে, তাদের ধরতে অভিযান চলছে।
খাগড়াছড়ি সদর থানায় ভাইবোনছড়া ইউনিয়নে ভাইবোনছড়া বাজারে একটি গণধর্ষণের অভিযোগ আমাদের কাছে আসে। আমরা তাৎক্ষণিকভাবে গণধর্ষণের অভিযোগটি এজাহার হিসেবে গণ্য করে একটি মামলা রুজু করি। পরবর্তীতে যৌথ অপারেশন চালিয়ে এজাহারে উল্লিখিত ছয়জন আসামির মধ্যে আমরা চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই চারজন আসামিদেরকে আমরা বিধি মোতাবেক বিজ্ঞ আদালতে সোপর্দ করব। পরবর্তী আইনানুগ ব্যবস্থা, যাবতীয় কার্যক্রম মামলা সংক্রান্তে।
এদিকে কিশোরীটি এখনও হাসপাতালে মানসিকভাবে ভেঙে পড়েছে। ডাক্তার জানাচ্ছেন, তার অবস্থা আশঙ্কাজনক। উন্নত চিকিৎসার পরামর্শ দেওয়া হলেও এখনও নেওয়া হয়নি চট্টগ্রামে। এই একটি ঘটনাই শুধু নয়, এটাই বাস্তব চিত্র আজকের সমাজের। ভুক্তভোগীরা চুপ থাকে ভয়ে, লজ্জায়, অপমানের আতঙ্কে। আজ সময় এসেছে চুপ না থেকে প্রতিবাদে মুখর হওয়ার। ধর্ষণের মতো অমানবিক অপরাধে জড়িত কেউ যেন কোনোভাবেই পার না পায়, তা আমাদের সবাইকে নিশ্চিত করতে হবে। আমাদের বার্তা খুব পরিষ্কার, রাজনৈতিক পরিচয় না, অপরাধের বিচার চাই। ভুক্তভোগীর পাশে দাঁড়াও, ন্যায় বিচারের দাবিতে আওয়াজ তুলো। ভয় নয়, প্রতিবাদ হোক আমাদের শক্তি। এই ভিডিওটি শেয়ার করুন, যেন সত্য চাপা না পড়ে। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটি লাইক দিন, মতামত জানান এবং শেয়ার করে প্রতিবাদের অংশ হন। আমাদের পেজে নিয়মিত প্রতিবাদী এবং মানবিক ভিডিও পেতে ফলো করুন। আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।